গাযায় যুদ্ধবিরতি কার্যকরে দ্রুত ব্যবস্থা নিতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে Organisation of Islamic Cooperation OIC। শনিবার গাম্বিয়ায় শুরু হওয়া ওআইসির দুই দিনের সম্মেলনের প্রথম অধিবেশনে গাজা ইসরায়েলের সামরিক অভিযান, যুদ্ধবিরতি ও বেসামরিক প্রাণহানি বন্ধের বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। রবিবার এই বিষয়ে একটি প্রস্তাব পাশ হতে পারে।
গাম্বিয়ার রাজধানী বানজুলে শনিবার শুরু হয়েছে Organisation of Islamic Cooperation OIC শীর্ষ সম্মেলনের 15তম অধিবেশন। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ চালাচ্ছে, সেই বিষয়গুলোই দুই দিনের ওআইসি শীর্ষ সম্মেলনের আলোচনার মূল এজেন্ডা। সংস্থাটির সদস্যভুক্ত 57টি দেশের নেতারা এই সম্মেলনে অংশ নিয়েছেন।
Through proactive engagement and meaningful dialogue.
এবারে সম্মেলনের প্রধান প্রতিপাদ্য টেকসই উন্নয়নের জন্য সংলাপের মাধ্যমে ঐক্য ও সংহতি বৃদ্ধি। ওআইসির এই শীর্ষ সম্মেলনে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান সামরিক অভিযান নিয়ে আলোচনা করা হয়েছে।
The ongoing violence, instability in the region, and humanitarian crisis in Gaza.
Palestine সংকট সহ মুসলিম বিশ্বের নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় নিয়েও আলোচনা করেছেন সম্মেলনে অংশ নেয়া মুসলিম নেতারা। গাম্বিয়ার প্রেসিডেন্ট বেরো উদ্বোধনী বক্তব্যে বলেন, প্যালেস্টাইনে ইসরায়েলের চলমান বর্বরতা বিশ্ব শান্তিকে মারাত্মক হুমকির মুখে ফেলেছে।
I call upon member states to take decisive action to address the root causes.
এর আগে 1 মে এই শীর্ষ সম্মেলনের প্রস্তুতিমূলক বৈঠক শুরু হয়। প্যালেস্টাইন সংকট সমাধানে খসড়া প্রস্তাব, বানজুল ঘোষণার খসড়া এবং চূড়ান্ত নথি পররাষ্ট্রমন্ত্রী পরিষদে উত্থাপন করা হবে। পরবর্তীতে আলোচনার জন্য শীর্ষ সম্মেলনেও এগুলো উপস্থাপন করা হয়েছে।
This should include convening a comprehensive peace conference for all stakeholders to negotiate.
সম্মেলনে বক্তারা বলেন, ওআইসি দেশগুলোর ঐক্য, স্বাধীনতার প্রতীক এবং আন্তর্জাতিক ন্যায্যতা ও ন্যায় বিচার রক্ষার পাশাপাশি ইসলামী দেশগুলোর মধ্যে সহযোগিতা জোরদার করতে সংস্থাটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত রাখবে বলে প্রত্যাশার কথা জানিয়েছেন তারা। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।